হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to রান্না রঙ চ্যানেল। আজ আপনাদের সাথে বেকারি স্টাইলে খুবই মজার বরফি বিস্কিটের রেসিপি শেয়ার করব। সকল মেজারমেন্ট ঠিক থাকলে বিস্কিটগুলো এতটাই পারফেক্ট হবে যে আপনি বাড়িতে না বানালে বুঝতেই পারবেন না। এত পারফেক্ট রেসিপি যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু দোকান থেকে কেনার কোনোই প্রয়োজন পড়ে না। চলুন দেরি না করে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। শুরুতেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ বাটার, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পাউডার সুগার। সুগারটাকে আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারবেন অথবা আইসিং সুগারও ব্যবহার করতে পারেন। এবারে বাটার আর চিনির মিশ্রণটাকে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে বিট করে ফর্মি টেক্সচারে নিয়ে আসতে হবে। এখানে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ পাউডার সুগার অ্যাড করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিশ্রণটা কিন্তু একদম ফ্লাফি আর ক্রিমি একটা টেক্সচারে চলে এসেছে। আমি কিন্তু এখানে 5 থেকে 6 মিনিট যাবৎ বিট করেছি। এখন আমি এই মিশ্রণটাতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ থেকে একটু কম পরিমাণ কালো জিরা। এই কালো জিরাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো বেকিং পাউডার, স্বাদ মতো লবণ। খুব সুন্দর একটা স্মেলের জন্য দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আমি এখানে আপাতত 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিব। পরবর্তীতে প্রয়োজন হলে আমি আরও অ্যাড করব। আঠালো টাইপের একটা মিক্সচার করে নিতে হবে। দিয়ে দিচ্ছি আরও 1/4 কাপ পরিমাণ ময়দা। এখানে টোটাল ময়দার পরিমাণ লেগেছে 1 কাপ প্লাস 1/4 কাপ। বাইন্ডিংটা আরও ভালো হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিতে হবে। এখন দেখতেই পাচ্ছেন ডোটা কিন্তু একদম স্মুথ একটা টেক্সচারে চলে এসেছে। প্রত্যেকটা বিস্কিটের মেজারমেন্ট যেন ইকুয়াল হয় এজন্য কিন্তু আমি এখানে একটা টেবিল চামচ নিয়ে নিয়েছি। চামচের সাহায্যে ডোগুলো নিয়ে আমি কিন্তু প্রত্যেকটা বিস্কিটের শেপ দিয়ে দিব। বরফিগুলোর শেপ কিন্তু আপনাদের মন মতো আপনারা দিয়ে নিতে পারবেন। আমি প্রথমে এখানে গোল করে তারপর একটু লম্বা করে দিয়ে দিলাম।
বরফিগুলোকে বেক করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা বেকিং ট্রে, আর ট্রেতে কিন্তু আমি বেকিং পেপার বিছিয়ে অয়েল ব্রাশ করে নিয়েছি। আমি এটাকে ওভেনে বেক করব। আপনারা চাইলে চুলাতে একদম লো হিটে 25 থেকে 30 মিনিটের জন্য বেক করে নিতে পারবেন। সবগুলো বরফি কিন্তু আমার বানিয়ে নেওয়া শেষ। এখন আমি এটাকে একটু হালকা ডিজাইন করে নিব। দেখতেই পাচ্ছেন ডিজাইনটা করার জন্য কিন্তু আমি একটা নাইফের ব্যাক সাইড দিয়ে বরফিগুলোর উপরে হালকাভাবে দাগ কেটে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা বরফিগুলোর উপর দাগ কেটে নিব, এতে করে সুন্দর একটা ডিজাইন চলে আসবে। এখন আমি বরফি বিস্কুটগুলোকে ওভেনে 150 ডিগ্রি সেন্টিগ্রেডে 25 মিনিটের জন্য বেক করে নিব। ফিরে আসছি বেক করার পরে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন বিস্কিটগুলো কিন্তু ফুলে একদম ডাবল থেকে অনেক বেশি বড় হয়ে গেছে। বিস্কিটগুলো কিন্তু খুবই মুচমুচে হয়েছে। আমি আপনাদেরকে একটা বিস্কিট ভেঙে দেখাচ্ছি, আশা করি আপনার সাউন্ড শুনলে বুঝতে পারবেন। ভিতরটা দেখুন কতটা ফ্লাফি আর খাস্তা হয়েছে। হাত দিয়ে আলতোভাবে চাপ দিলেই কিন্তু একদম গুঁড়া হয়ে যাচ্ছে। বিস্কিটগুলো কিন্তু আমার দেখানো সেম মেজারমেন্টে যদি মেপে মেপে আপনারা বাড়িতে বানান, অবশ্যই সবারই পারফেক্ট হবে, কেউ আশাহত হবেন না ইনশাআল্লাহ। এই গ্যারান্টি কিন্তু আমি দিয়ে দিলাম। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।